ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একটি ছাত্র সংগঠন, একটি ছাত্র রাজনীতির নাম নয়, বরং ইসলামী ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। একটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস থাকে, এখানেও ক্লাস রয়েছে। এখানে প্রথমে সমর্থক হইতে হয়, কর্মী হইতে হয়, সাথী হইতে হয়, সদস্য হইতে হয়। এরপরে তাকে উচ্চতর সিলেবাস, সদস্য হওয়ার পরে থেমে যায় না, বরং তাকে একটা রাস্তা দেখিয়ে দেওয়া হয়। সে রাস্তা হচ্ছে জ্ঞানের চূড়ান্ত শীর্ষ জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাওয়া। সেই রাস্তা মানে হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথে নিজের জ্ঞান আমলকে সমৃদ্ধ থেকে সমৃদ্ধ এবং এটার একটা উচ্চতর মানে নিজেকে পৌঁছে নেয়া। এটার নাম হলো ইসলামী ছাত্র শিবিরের ক্লাস। এখন আসেন, ইসলামী ছাত্র শিবিরের সিলেবাস আছে? আছে আছে। এই সিলেবাসে কি আছে? এই সিলেবাসে একজন ছাত্রকে তার এই দুনিয়ার শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার কল্যাণ অর্জনের জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু জানা প্রয়োজন, তার ইতিহাস জানা প্রয়োজন, ইতিহাস আছে। তার ভূগোল জানা প্রয়োজন, ভূগোল আছে। তার অর্থনীতি জানা প্রয়োজন, অর্থনীতি আছে। তার সায়েন্স জানা প্রয়োজন, সায়েন্স আছে। তার শিল্পকলা সাহিত্য জানা প্রয়োজন, এখানে সমাহার রয়েছে। প্রিয় ভাইয়েরা, এরপর এখানে ক্লাসের ব্যবস্থা আছে? আছে আছে। কি ক্লাস?